নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি আর আমার সাথে রয়েছে বিট্টু। আজ সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি এক নতুন স্বপ্ন পূরণ করতে। অনেক দিন ধরেই ভাবছিলাম একটা ভালো ব্লগিং ক্যামেরা নেব, আর সেই দিনটা হলো আজ। তো চলো আমাদের সাথে থাকো আর দেখতে থাকো আজকের সারাদিনের জার্নিটা কেমন হয়। এখন আমরা যাচ্ছি মেছেদা স্টেশন, মেছেদা স্টেশন থেকে কলকাতা যাব। চলো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করো। আজকের ওয়েদারটা জাস্ট অসাম, দারুণ। জাস্ট মেঘের ভিউটা দেখো, পুরো নীল আকাশ, দারুণ ওয়েদার। আমরা এখন মেছেদাতে ঢুকে পড়েছি। চলো আর কিছুক্ষণের মধ্যে আমরা মেছেদা স্টেশনে পৌঁছে যাব। মেছেদা স্টেশনে বাইকটা স্ট্যান্ডে রেখে আমরা মেদিনীপুর হাওড়া লোকালে টিকিট কেটে নিলাম। সত্যি বলতে বন্ধুরা, অনেকদিন পর আবার লোকাল ট্রেন চড়বো। আর এই যে আমাদের এখন মেদিনীপুর হাওড়া লোকাল চলে এসেছে সঠিক টাইমে, সঠিক সময়ে। আর চলো এই ট্রেনে আমরা উঠবো এখন। মনটা বেশ ফুরফুরে ছিল, কারণ অনেক দিন পর একটা ইচ্ছা পূরণ হতে চলেছে। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত তোমাদেরকে কন্টিনিউ করতে হবে। সাঁতরাগাছির পর থেকেই ট্রেনটা স্লোতে স্লোতে আসছে, জানতাম না কেন স্লো করেছে। এখন আমরা দাঁড়িয়ে আছি টিকাপাড়া স্টেশনে। টিকাপাড়া স্টেশনে নেমে দেখি সত্যি অবাক, দেখে আমি অবাক, একই লাইনে দুটো লোকাল ট্রেন। সত্যি খুবই খুবই বাজে অবস্থা। তাই জন্য আমাদের লোকাল ট্রেনটাও টিকাপাড়া স্টেশনে দাঁড়িয়ে রয়েছে। এক দু মিনিট নয়, পুরো তিন ঘন্টা লেট। ভাবা যায়, যেখানে আমাদের সকাল সকাল হাওড়া পৌঁছানোর কথা,
ওই সে
সেখানে পৌঁছালাম দুপুর দুটোয়। পুরো প্ল্যানটাই ঘেঁটে গেল। যাই হোক, দেরি হলেও স্বপ্ন তো পূরণ করতে হবে। হাওড়া থেকে মেট্রো ধরে আমরা সোজা চলে গেলাম চাঁদনি চক metrogali. হেঁটে অবশেষে পৌঁছালাম আমাদের গন্তব্য প্রফেশনাল এন্টারপ্রাইজে। চলো ভেতরে ঢুকি। আমি তো বাড়ি থেকেই ঠিক করে এসেছিলাম কি নেব। আমি আমার জন্য বেছে নিয়েছিলাম D J I Osmo five pro action camera. Outdoor ব্লগিংয়ের জন্য একদম পারফেক্ট। দোকানেই করে ফেললাম ছোট্ট একটা আনবক্সিং। সত্যি বলতে ক্যামেরাটা হাতে নিয়ে যা আনন্দ হচ্ছিল না তা ভাষায় প্রকাশ করা যাবে না। খুবই কম্প্যাক্ট আর হাতে ধরে ব্লগ বানানোর জন্য দারুণ সুবিধাজনক। আমার বহুদিনের একটা স্বপ্ন আজ সত্যি হলো। ক্যামেরার সাথে নিয়ে নিলাম একটা মেমোরি কার্ড, আর ভালো সাউন্ড কোয়ালিটির জন্য নিলাম dji mic mini. এবার আমার ব্লগের কোয়ালিটি আরও ভালো হবে, শুধুমাত্র তোমাদের জন্য। প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর সাথে থাকো। আমি এই প্রথম কোনো অ্যাকশন ক্যামেরা ইউজ করব। এর আগে মোবাইল দিয়েই ভিডিও বানিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো এখন আমি প্রথম সেটিংগুলো সব ঠিক করে নিচ্ছি।
তারপর এই ক্যামেরা দিয়েই দোকানের চারিদিকে একটু ভিডিও বানিয়ে নিচ্ছি, কেমন কোয়ালিটি চেকিং করতে বললো কাকু, তাই আমি চারিদিকে দেখলাম।
ঠিক আছে।
দেখো দারুণ, সত্যি কোয়ালিটি অনেক better. First time camera use করছি, তাই এসডি কার্ডের দাম জানা ছিল না। এইটার দাম পাঁচ হাজার টাকা, আর সানডিস্কের এইগুলোর দাম তিন হাজার টাকা। সত্যি কী দাম! মেমোরি কার্ডের দাম নাকি পঁচিশ তিরিশ হাজার টাকা পর্যন্ত রয়েছে। সত্যি বন্ধুরা, এই প্রফেশনাল এন্টারপ্রাইজে ব্লগিংয়ের জন্য এনি জিনিস পাওয়া যায়, ডিজিআই প্রোডাক্টের অল প্রোডাক্ট পাওয়া যায়, ক্যামেরা থেকে সব কিছু, ড্রোন সব কিছুই পাওয়া যাচ্ছে এখানে। কিন্তু তোমরা জানতে পারবে, তোমরা ঘুরে আসবে, বাজার মূল্য থেকে কিন্তু এখানে দাম কম অনলাইন থেকে।
ঠিক আছে।
এবং এই metrogali সব দোকানে আমি ঢুকেছি, কেউ দাম কমায়নি, কিন্তু একমাত্র প্রফেশনাল এন্টারপ্রাইজের সঠিক প্রাইসটা পেয়েছি। সত্যি দারুণ দারুণ হয়েছে। আর এখন আমি ভিডিও করছি D J I Osmo five pro থেকেই, দারুণ।
quality মারা ঠিক।
অনেক দিন ধরে একটা মাইক কেনার খুব ইচ্ছে ছিল, এখন নিয়ে নিয়েছি ডিজিআই এর মাইক একটা নিয়ে নিয়েছি খুবই কম দামে। সত্যি অনলাইন থেকে অনেকটাই কম দামে পেয়েছি এখানে। এর ভয়েস কোয়ালিটি নাকি খুবই ভালো, তাই চলো এখন থেকে আমি এই এই মাইক ইউজ করব, আর যা ভিডিও বানাবো এরই মাধ্যমে ভয়েস যাবে। আমাদের কেনাকাটা কমপ্লিট, এবার আমরা বেরিয়ে যাব দোকান থেকে, কারণ ইন্দুর জন্য এখনও আমাদের কিছু কিনতে হবে। সে সেটার জন্য আমাকে যেতে হবে শিয়ালদা স্টেশন। শিয়ালদা স্টেশন থেকে কিছুটা দূরে আর্ট গ্যালারি, আর্ট কর্নার, ওখানে কিছু কালার, কিছু আর্টের জন্য জিনিস কিনবো। আর চলো, দেখতে দেখতে অনেকটা দেরি হয়ে গেল, এবার বাড়ি ফেরার পালা। আজকের দিনটা এদিকে যেমন ভোগান্তির ছিল, তেমন অন্যদিকে ছিল স্বপ্ন পূরণ। আর তোমাদের কেমন লাগলো আজকের এই জার্নিটা অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের এই নতুন ক্যামেরা দিয়েই আগামী দিনের তোমাদের জন্য নতুন নতুন সব ভিডিও আসবে। তাই যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তোমাদের ভালোবাসাটাই আমাদের এগিয়ে যাওয়ার শক্তি। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে, ভিডিওর সাথে। ততদিন সবাই ভালো থাকো, সুস্থ থাকো। বন্ধুরা, এখন যে ভিডিও কোয়ালিটি দেখতে পাচ্ছ এটা D J I Osmo five pro থেকে। সত্যি দারুণ কোয়ালিটি। আর সত্যি ভিডিও করে, এতদিন ভিডিও করতাম ফোনে, ভিডিও করতে খুব অসুবিধা হতো, এখন সত্যি দারুণ। এই দেখো বিট্টু এখন আমি দাঁড়িয়ে ভিডিও করছি শিয়ালদা স্টেশনে এই অসমো ফাইভ প্রো থেকে। জাস্ট দেখো ইন্ডিয়ান ফ্ল্যাগটাকে, জাস্ট দারুণ। শিয়ালদা স্টেশন থেকে জাস্ট পাঁচ মিনিটের পথ। তার ভেতরের বাজারের মধ্যে রয়েছে এই যে আর্ট গ্যালারি, এখানে আর্টের সব কিছু পাওয়া যায়। তার পাশেই রয়েছে আরেকটি দোকান আর্ট কর্নার, এখানেও আর্টের সব কিছু পাওয়া যায়। ইন্দু আমাকে বলেছিল কিছু আর্টের রং অনেক কিছু নেওয়ার জন্য, আমি কিছু এখানে জিনিস কিনে নিয়ে যাব। চলো আজকের ভিডিও এখানেই শেষ, চলো টাটা।